মামলা জটিলতায় চালু করা যাচ্ছে না ৪০ বছর ধরে পরিত্যক্ত থাকা ঝালকাঠির Mohammadia oil and rice mill. জেলায় চাল, ডাল, আটা ও ভোজ্য তেল সরবরাহে বিশেষ অবদান রাখলেও নানা জটিলতায় ১৯৮৪ সালের দিকে বন্ধ হয়ে যায় মিলের চাকা। ফলে বেশিরভাগ দামি যন্ত্রাংশ চুরি হয়ে যাচ্ছে। মূল্যবান সম্পত্তি দখল করে প্রভাবশালীরা গড়েছেন বসতিসহ বিভিন্ন স্থাপনা।
১৯৫০ সালের দিকে প্রায় ২০০ মেশিন নিয়ে মোহাম্মদিয়া অয়েল অ্যান্ড রাইস মিলের যাত্রা শুরু করেন গুজরাটের ব্যবসায়ী মোহাম্মদ জামাল। তৎকালীন ঝালকাঠি মহকুমার নলছিটি বন্দরে সুগন্ধা নদীর তীরের কারখানাটি জেলায় খাদ্যপণ্য সরবরাহে অবদান রাখলেও আজ সেটি শুধুই পরিত্যক্ত শিল্পমাত্র। প্রতিষ্ঠার কিছুদিনের মধ্যেই মিলটি একটি লাভজনক শিল্পে পরিণত হয়, যেখানে কাজ করত ৫ শতাধিক শ্রমিক। সুগন্ধা নদীপথে বড় বড় নৌকায় মিলটির উৎপাদিত পণ্য দক্ষিণাঞ্চলের চাহিদা মিটিয়ে দেশ ও বিদেশে পৌঁছে দেয়া হতো।
এটা পাকিস্তান আমলে প্রতিষ্ঠিত একটি মিল। এই দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ মিল হিসেবে এটাকে বলা হতো।
মিলটা যখন চালু হতো তখন নলছিটি শহরের মাটি কাঁপতো, যে কেউ বাসায় বসেই বুঝতে পারতো যে এখন মিল চলতেছে।
১৯৭৪ সালে মালিক মোহাম্মদ জামালের মৃত্যুর পর ধীরে ধীরে লোকসানের মুখে পড়ে মিলটি। পরে ১৯৮৪ সালে উৎপাদন বন্ধ ঘোষণা করা হয়।
আমি এখানে অসহায় একা আছি। আমি চাচ্ছি যে এটা কল্যাণের জন্য সহযোগিতা করেন, তা আমি আবার এটাকে সুন্দরভাবে এটা বাস্তবায়নে আনতে পারি।
স্থানীয় একটি প্রভাবশালী মহল মিলের মহামূল্যবান সম্পদ ও কিছু পরিমাণ জমি দখল করে বসতঘর তৈরি করলে মামলা হয়, যা এখনও চলমান।
ভবিষ্যতেও যাতে এরকম আমরা পণ্য সামগ্রী উৎপাদন করতে পারি, যাতে আমাদের এই অঞ্চলের মানুষ উপকৃত হয়।
মামলা জটিলতা শেষ করে নতুন করে মিলটি আবার চালু করতে চাইলে প্রয়োজনীয় সহায়তার কথা জানায় প্রশাসন।
মিলটি পুনরায় চালু করার জন্য কোনো ধরনের সহযোগিতার জন্য আমাদের কাছে আসেন এবং বিধি মোতাবেক যদি সহযোগিতা করা যায় সেটি আমরা আমাদের পক্ষ থেকে, সরকারের তরফ থেকে আমরা সেটি করব।
মিলের ১১ বিঘা সম্পত্তির মধ্যে প্রায় ৫০% জমি বর্তমানে বেদখল। কারখানার অনেক মূল্যবান যন্ত্রাংশ এখনও পরিত্যক্ত। DBC news desk.